আগে আমরা দেখব যে কোনো কোম্পানিতে কাজ করার আগে তার একটু আয়ের উৎসটা জানতে হবে যে কোম্পানির আয়ের উৎসটা কি, কিভাবে আপনাকে টাকাটা দিবে। এটা যদি আপনি না জেনে কোম্পানির প্ল্যান দেখে যদি আপনি ফিল্ডে নামেন, নিঃসন্দেহে আপনাকে কোম্পানি তো থাকবেই না, আপনিও বেশি টিকে থাকতে পারবেন না। বাংলাদেশে অ্যাভেলেবেল কোম্পানি আসছে, চলে গেছে, আবারও আসবে। তো এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা প্রথমত কোম্পানিতে কাজ শুরু করার আগে আয়ের উৎসটা দেখে নেবেন। তো আমাদের কোম্পানির আয়ের উৎসটা জানার আগে আমরা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দিব যে আমরা একটু ট্রেডিশনাল সিস্টেমটা দেখাবো যে আপনি আমি দেখেন কেউ কিন্তু প্রোডাক্ট ব্যবহার করে থাকতে পারবো না। তো আমরা প্রত্যেকেই 100% ব্যক্তির ভিতরে 95% ব্যক্তি কি কাস্টমার। তো এই 95% ব্যক্তি কাস্টমার হলে একটি পণ্য ক্রয় করার জন্য প্রথমত তাকে যেতে হয় খুচরা দোকানদারের কাছে। তো এই খুচরা দোকানদারের পাশে যদি কারখানা থাকে, সে কিন্তু চাইলে কারখানা থেকে নিতে পারবে না, সে ভদ্রলোক কালেক্ট করবে পাইকারি দোকান থেকে, এবং সে ভদ্রলোক কি করবে, যে প্রোডাক্টটা মডেলিং আছে, টেলিভিশন আছে, বিজ্ঞাপন আছে, রাস্তার সাথে বিলবোর্ড আছে, বিভিন্ন ভাবে প্রচার আছে, সেই প্রোডাক্টগুলো কিন্তু বড় বড় এজেন্ট, ডিপো, পাইকারি দোকান এরা কিন্তু মজুত করে। তো একটা ফ্যাক্টরির মালিক এখানে একটা প্রোডাক্ট কাস্টমার হাতে পর্যন্ত নিয়ে আসতে কতগুলো মাধ্যম ব্যবহার করে। এখানে আমি তো 4 থেকে 5টি বিষয় লক্ষ্য করছি, আপনারা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন যে হোলসেলার আছে, এজেন্ট আছে, ডিপো আছে, সেলসম্যান আছে, এরিয়া ম্যানেজার আছে, বিভিন্ন ব্যক্তি কিন্তু এখানে আপনার মধ্যস্বত্ব ব্যক্তি কাজ করে, তার মাধ্যমে কিন্তু আমাদের হাতে প্রোডাক্টটা চলে আসে। তো আমি যদি একটু সামথিং আপনাদের এটা হিসাব করে দেখি, তো প্রতি মাসে একটি করে পরিবার যদি শুধুমাত্র একটি করে পেস্ট ব্যবহার করে, যার বাজার মূল্য মাত্র 100 টাকা, তো একটু চিন্তা করে দেখেন এই 100 টাকার প্রোডাক্টটি ভিতর থেকে একটি খুচরা দোকানদার ন্যূনতম ইনকামটা করে নেবে 15 টাকা এবং পাইকারি দোকানদার লাভ নেবে 10 টাকা, মডেলিং টেলিভিশন নেবে 10 10 20 টাকা এবং একটি ফ্যাক্টরির মালিক নেবে 5 টাকা। টোটাল দেখেন সারা বাংলাদেশে 20 কোটি মানুষের ভিতরে যদি 10 কোটি মানুষ শুধুমাত্র একটি করে পেস্ট ব্যবহার করে 50 টাকা করে মধ্যস্বত্ব ব্যক্তিকে প্রফিট দেয়, তাহলে প্রতি মাসে তাদেরকে দিয়ে দেয় 500 কোটি টাকা। এটা বিশ্বাস করলেও সত্য, না করলেও আরো সত্য।
আপনি চাইলে এই টাকাটা আপনি আটকাতে পারবেন না। এই টাকাটা আপনাকে দিতে হবে, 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 মাস্ট দিতে হবে। কারণ আপনি চাইলেই কোটি টাকা দিয়ে একটি কারখানা খুলতে পারবেন না, চাইলেই অসংখ্য কর্মচারী রাখতে পারবেন না, চাইলেই আপনি কি করতে পারবেন না, টেলিভিশনে বিজ্ঞাপন করতে পারবেন না, মডেলিং হতে পারবেন না। তার মানে কি, আপনাকে এদের কাছে আপনাকে টাকা দিয়ে আপনাকে একটি পণ্য ব্যবহার করতে হবে। তো আমাদের কোম্পানি এমডি স্যার চিন্তা করলেন যে এই সিস্টেমে থাকলে সাধারণত 95% ব্যক্তি উপকৃত হচ্ছে। তো আমি যদি একটু চিন্তার পরিবর্তন করি তাহলে আমি 5% ব্যক্তিকে না বাঁচিয়ে 95% ব্যক্তিকে বাঁচাবো। কি সিস্টেমে? সেটা হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম। সে যে সিস্টেমের দ্বারা মধ্যস্বত্ব ব্যক্তি কখনো থাকে না, এটাকে বলে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেম, এটাকে বলে ডিরেক্ট সেলিং, এটাকে বলে hand to hand sale marketing. তো এই সিস্টেমে কি হবে, সরাসরি একটা প্রোডাক্ট উৎপাদন হবে এবং সরাসরি কাস্টমারের কাছে চলে আসবে। তো এইখান থেকে যে 500 কোটি টাকা আপনার প্রফিট হবে, এই 500 কোটি টাকার ভিতরে আপনার কোম্পানি কি করবে, একটি ভাগাভাগি করবে। আমাদের কোম্পানি বলতেছে যে আপনি শুধুমাত্র একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনি পণ্য ব্যবহার করেন, আমি আপনাকে আমার কোম্পানির টোটাল সেলসের উপর লাভের থেকে লাভ্য অংশ 93% আমি আপনাকে দিব এবং কোম্পানি নিব মাত্র অনলি 7% টাকা। আপনি একটিবার চিন্তা করে দেখেন যে আপনি কতটুকু অপরচুনিটি পেলেন, কতটুকু সুযোগ পেলেন, যেখানে আপনি একটি টাকাও ইনভেস্ট করলেন না, কিন্তু কোম্পানি আপনাকে বলতেছে একটি অ্যাকাউন্ট তৈরি করে এখানে টোটাল লাভের লাভ্য অংশ 93% টাকা আপনি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসতে পারবেন। তাহলে আপনি একটু চিন্তা করে দেখেন যে আপনি কতটুকু আপনি সুযোগ পেলেন, অথচ আপনি যে সিস্টেমে আপনি শুধু না, আপনার বাবা, দাদা এবং 14 পুরুষ পর্যন্ত এই সিস্টেমে শুধুমাত্র 5% ব্যক্তিকে টাকা দিয়ে গেছে। কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে, এই কোম্পানির মাধ্যমে আপনি কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারলেন এবং বুঝতে পারলেন যে আপনি চাইলেই ওই 5% ব্যক্তিকে উপকৃত না করে আপনার 95% ব্যক্তি উপকৃত হতে পারবেন, শুধুমাত্র ডিরেক্ট সেলিং এ আসার কারণে, hand to hand sale marketing এ আসার কারণে, মাল্টি লেভেল মার্কেটিং সিস্টেমে আসার কারণে, hand to hand sale marketing এ আসার কারণে। আশা করছি আপনাদের প্রত্যেকে আয়ের উৎসটা আমি সুন্দরভাবে বুঝাতে পেরেছি।